সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো গমের আটা দিয়ে আলু পুরি। তাই প্রথমে একটা বাটির মধ্যে আমি গমের আটা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম কালো জিরা, একটু দিলাম বেকিং সোডা, এরপর এর মধ্যে দিলাম লবণ। এবার এটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমরা অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো বানিয়ে নেব। দেখো এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এটা একটু মথে নেব। মথা হয়ে গেলে এটা আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু রসুন কুচি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দেবো, কাঁচামরিচ দেবো, দিয়ে এগুলো ভালো করে একটু ভেজে নেব। ঠিক আছে, ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে আর স্বাদটাও চেঞ্জ হবে। ঠিক আছে, এবারে এর মধ্যে আমরা দিলাম লবণ। এবারে হালকা করে একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়েছি কাটা কিউব করে কাটা আলু আর গাজর। এবার এটা ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। দেখো এবারটা নামিয়ে নিয়েছি, এবার এটা ঢেলে নেব। দেখো এবারে ওই যে আটাটা মেখে রেখেছিলাম সেটা খুললাম। এবার এটা একটু মথে নিয়ে আমি পুরিগুলো বানিয়ে নেব। এভাবে এরকম বাটির মতো করে নিয়ে ভেতরে একটু আলুর পুর দেব। আলুর পুর দিয়ে এটা খুব সুন্দর করে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে এটা আলু যেরকম আলুর পুরি যেরকম হয় সেরকম একটা শেপ দেব। দেখো কিভাবে করে নিচ্ছি, তোমরা এভাবে করবে, ঠিক আছে? দেখো হয়ে গেছে আমার একটা আলু পুরি। দেখো রেডি। এভাবে সবগুলো বানিয়ে নেব। বানানো হয়ে গেলে আমরা তেল গরম করতে দিয়েছি চুলায়, এবার এগুলো ভেজে নেব। দেখো তেলে ছেড়ে দিলাম। এভাবে করে সবগুলো ভেজে নেব। দেখো ভাজা হচ্ছে, কত সুন্দর হয়েছে, তাই না? এবার এগুলো হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নেব। এভাবে করে যতগুলো বানিয়ে রেখেছি সবগুলো ভেজে নেব। দেখো আবারও ভাজা হয়ে গেছে, আবারও উঠিয়ে নিচ্ছি। দেখো রেডি আমার আলু পুরি। গমের আটা দিয়ে আলু পুরি বানিয়েছি, অনেক মজা হয়েছিল খেতে।